Hello everyone, welcome to my channel Success Steps. আমি Kuheli, তোমাদেরকে আরও একবার স্বাগত আমার চ্যানেলে। আজকে আমরা শুরু করতে চলেছি ক্লাস 11 এর নতুন সিলেবাসের একটা নতুন টপিক। আমরা আগে আলোচনা করছিলাম প্রবলেম অফ economics, অর্থনীতির কি কি সমস্যা রয়েছে, তার মধ্যে তিনটে সমস্যা নিয়ে আলোচনা করছিলাম। একটা সমস্যা অলরেডি আলোচনা করা হয়ে গেছে, যেটা ছিল what to produce, মানে কি উৎপাদন করতে হবে। এখন নতুন টপিক হচ্ছে how to produce বা কিভাবে উৎপাদন করতে হবে। চলো দেখে নেই প্রশ্নটার উত্তরটা কি হবে, এই সমস্যাটা কি, সমস্যাটা আসলে কি। চলো তার আগে শুরু করার আগে যেটা বলতে চাই, যদি তোমরা আমার কাছে কেউ অনলাইন বা অফলাইন ক্লাস করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। কন্ট্যাক্ট ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এছাড়াও স্ক্রিনে একটা ফোন নাম্বার আছে, এই ফোন নাম্বারে তোমরা Whatsapp করতে পারো। চলো এবারের প্রশ্ন হচ্ছে what to produce বা কিভাবে উৎপাদন করতে হবে। Second problem is how to produce. This how to produce is related to production technique. মানে কোন টেকনিকে, কোন টেকনিক বা কোন পদ্ধতি ব্যবহার করে প্রোডাকশন করা হবে। আসলে এই ব্যাপারটা কি বলতো, ব্যাপারটা হলো যে কোন টেকনিকে প্রোডাকশন করা হবে, সেটা লেবার ইন্টেন্সিভ হবে না ক্যাপিটাল ইন্টেন্সিভ হবে, মানে শ্রম প্রগাঢ় না মূলধন প্রগাঢ়। শ্রম প্রগাঢ় মানে শ্রমিক বেশি লাগবে, আর মূলধন প্রগাঢ় মানে মূলধন বেশি লাগবে। এটা আমাদের যে ইকোনমি, আগের দিন আলোচনা করছিলাম, একটা দেশ বা একটা ইকোনমি বা একটা কান্ট্রি, সে কি ঠিক করবে? কান্ট্রি মানে দেশ বা একটা অর্থনীতি, এখানে অর্থনীতি বলতে একটা দেশকে বোঝানো হচ্ছে। একটা দেশ ঠিক করবে দেশের অর্থনৈতিক কন্ডিশন বা অর্থনৈতিক সিস্টেম, ইকোনমিক সিস্টেম বা অর্থনৈতিক ব্যবস্থা ঠিক করবে যে সেটা লেবার ইন্টেন্সিভ হবে না ক্যাপিটাল ইন্টেন্সিভ হবে, মানে শ্রম প্রগাঢ় না মূলধন প্রগাঢ়। এই ছিল একটা ছোট্ট আলোচনা how to produce বা কিভাবে উৎপাদন করতে হবে। তোমাদেরকে বলি, যেটুকু আমি বললাম সেটুকু আশা করছি খাতায় লিখে রেখেছো, খাতা পেন নিয়ে অবশ্যই লিখে রাখবে। স্ক্রিনশট তুললে সেটা স্ক্রিনেই থেকে যায়, মানে ফোনেই থেকে যায়, মাথায় আর ঢোকে না। খাতায় থাকলে তবুও মাথায় থাকে। তাই আমি বলবো তোমরা অলওয়েজ আমার ক্লাস করার সময় অবশ্যই খাতা পেন নিয়ে বসে ক্লাস করবে। এই ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। পরের দিন আমি নিয়ে আসবো আরো একটা প্রশ্ন, সেটা হলো কাদের জন্য উৎপাদন করা হবে বা ফর হুম টু প্রডিউস। এই ভিডিওটা তোমরা বুঝতে পারলে কিনা অবশ্যই জানাবে। আর আমার পড়ানো ভালো লাগলে যদি আমার কাছে অনলাইন বা অফলাইন ক্লাস করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। কন্ট্যাক্ট ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আমার ভিডিও দেখার জন্য তোমাদেরকে অনেক thank you.